গুড মর্নিং প্যারি বন্ধুরা, দেখো মর্নিংয়ের ওয়েদারটা একটু দেখে নাও। রাত্রিতে বৃষ্টি হয়েছিল, তো গভীর রাত্রিতে হয়েছিল, তো সকাল সকাল তো মানে বৃষ্টিটা কমে গেছিলো, ওই জন্য রাস্তাঘাট একটু শুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখনও দোকানদানি খোলা হয় না, তো বাজার তো একটু একটু করে বসছে, এখনও রোড ঝাড়ু পড়ে না। তো হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো অপর্ণা নতুন ব্লগসে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অপর্ণার দিনটা শুরু হলো। তো দেখো এখানে ব্রেকফাস্ট বানানো শুরু করে দিয়েছি। তো স্নান পুজো পাঠ সব কিছু হয়ে গেছে। তো রাত্রিতে লুচি আর চানার ডাল করেছিলাম কুমড়ো দিয়ে, তো সেটা একটু রয়েছে। তো লুচি তো রাত্রিতে শেষ হয়ে গিয়েছিলো, তো আবার সকাল সকাল আলু চচ্চড়ি করছি। তো ছেলেরা বললো তোমার শরীর যখন ভালো লাগছে না তাহলে ছেড়ে দাও, রুটি করতে হবে না, আমরা মুড়ি খেয়ে নেবো। মুড়ি তো সচরাচর খেতেও চায় না আমার ছেলেরা, তো সেই জন্য আলু চচ্চড়ি করে দিলাম। ওই চানার ডালটা ওটা আলু চচ্চড়ির মধ্যে দিয়ে একটু ঘাঁটাঘাঁটি করে নিয়েছিলাম। তো ছেলেরা হাজব্যান্ড সব মুড়ি খেয়ে বেরিয়ে গেল কাজে, যে যার কাজে বেরিয়ে গেল। আর এখানে দেখো সকাল থেকেই যে চোখ খোলা থেকেই দেখছি পুলিশের মানে আনা জানা রাস্তা দিয়ে। তো অনেক পুলিশ হেঁটে গেল, অনেক পুলিশের গাড়ি গেল, কিছুই বুঝতে পারছি না। এখনও দেখো পুলিশের গাড়ি কতটাই যাচ্ছে। তো সকাল থেকেই ভেবেছিলাম ক্যাপচার করবো, কিন্তু ক্যামেরা হাতে নেওয়ার আর সুযোগ হয়ে উঠলো না। তো টপ টপ করে কাজ জিনিসগুলো হয়ে গেল, আর ক্যামেরা দেখাতে পারলাম না। এখন একটু দেখার মানে সুযোগ পেলাম সব কাজ বাজ করার পরে, তো সেই জন্য দেখাচ্ছি। তো সবাই বলছে কি নেপালের রোড হরতাল, তো কি জানি কিছু বুঝতে পারছি না। দিনে সকাল সকাল তো রোড হরতাল দেখলাম, তো সন্ধ্যেতে আবার কি হয় দেখা যাক। তো সারাটা দিন দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। তো বুঝতেই পারছি না কিসের কি, মানে দোকানদানি তো খুলে গেছে, তো পুলিশ এত পুলিশের আনাগোনা এত কেন? ঠিক আছে, ওই জন্য একটু ক্যাপচার করে দিলাম তোমাদেরকে। তো ক্যামেরা বন্দি হয়ে গেল আমার। এখানে দেখো রান্না বান্না চলছে। আর এখানে দেখো রান্না হচ্ছে দুপুরে লাঞ্চ মেনুতে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলুর একটা ঘাঁটা ঘাঁটা ঘন্ট, আর হচ্ছে ডাল একদমই পাতলা করে মুসুর ডাল, আর হচ্ছে ভেন্ডি দিয়ে ধনে পাতা দিয়ে একটা ওই ঝাল, যেটা বলতে পারো ঝাল ঝোল তো না, ঝাল ভাজা ভাজা ঝাল ঝাল ভাজা করেছি। তো দুপুরে লাঞ্চ মেনু এটাই, যা গরম তো এটাই ঠিক আছে একদমই। দেখো এখানে পুঁই শাকটা রান্না হচ্ছে। তো রেসিপি আর শেয়ার করতে পারলাম না, ক্যামেরার সামনেও আসতে ইচ্ছে করছে না, এতটাই শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছিল না। তো জানি না কি হবে, তো একটু একটু দেখিয়ে দিলাম দুপুরের লাঞ্চ মেনুটা। রান্নাবান্না তো প্রায় আমার হয়েই গেছে কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। যেহেতু ডেইলি ব্লগ, তো সেই জন্য একটু একটু করে শেয়ার করে দিলাম। এখানে দেখো লাঞ্চ বাড়াবাড়ি শুরু হয়ে গেছে, তো সবাইকে খেতে দিয়ে দেবো। টিফিনে প্যাক করে, টিফিনও প্যাক করতে হবে, এখনও খাবার আনতে আসেনি। তো ততক্ষণে খাবারগুলো বাড়ি, যেহেতু গরম গরম একটু আগের থেকে বেড়ে দিলে ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য বাড়াবাড়ি করা শুরু করে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর মানে শরীরটা একদমই বইছে না, মাথাটা যন্ত্রণা যে কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো একটু অ্যাড সহ দেখে দাও। তো না দেখতে ভালো লাগে চালিয়ে রেখে দিও, তো ভিডিও চলতে থাকবে, তোমরা কাজ করবে, তো এটা একটু রিকোয়েস্ট।
অবস্থা দেখেছো কি অবস্থা, ফ্যান চলছে দেখো, দেখতে পাচ্ছ ফ্যান চলছে, তারপরও অবস্থা একদম। আজকে সারাদিন ক্যামেরার সামনে আসতে পারি না, আজকে যেন ভিডিওটা একদম উল্টা পাল্টা গোলমাল একটা হয়ে গেল। তো মানে এখন ইভিনিং, ঠিক আছে, এখন সন্ধে একদমই। তো এখন কটা বাজে দেখবো, আটটা বাজে, দেখতে পাচ্ছ? আটটা নয়, সাড়ে সাতটা বাজে, পৌনে আটটা বাজে। এই মাত্র জাস্ট বাজার থেকে আসলাম। তো সারাদিন কেন আসতে পারি না, এর কারণ হচ্ছে এতটাই মাথার যন্ত্রণা হচ্ছিল, মাথার যন্ত্রণা আমি কিছুই কাজকর্ম করতে পারি না। চলো সবকিছুই দেখাবো। বাথরুমে বাসন পড়ে আছে এক গাদি, জামা কাপড় ধুয়েছি, না রোদে যেতে পারলাম, এতটা এখানটা যন্ত্রণা হচ্ছিল না, কিছুই ভালো লাগলো না। তো রান্না টান্না তো করতে হবে, ওটা আর কে করবো, ওটা তো করে খাওয়াতেই হবে। তো সেই জন্য রান্না বান্না করে দিয়েছিলাম, তারপর আর কিছুই ভালো লাগলো না। এখন কেন বাজারে গিয়েছিলাম, ওই যে কালকে বলেছিলাম ছেলে রং পেন্সিল কিনতে চাই, ওরা রয়েছে, দেখাচ্ছি কালার পেন্সিল সেই রুমে আছে। তো কালার পেন্সিল রয়েছে, তো ও একটা মানে ওটা শুকিয়ে গেছে তো অনেক দিনে, তো শুকিয়ে গেছে, তো নতুন নতুন চাইছিল, ওর বন্ধুদের যেটা আছে সেরকম কিনতে বলছিল। তো সেটাও আজকেও খুঁজলাম, কালকেও খুঁজে বেরাচ্ছিলাম, কালকেও খুঁজে পেলাম না, আজকেও খুঁজে পেলাম না। তো এখন নিয়ে আসলাম। আচ্ছা, এটা হচ্ছে জুতো পালিশ, এটা জুতো পালিশ আর জুতো নিয়ে আসলাম। জুতো ছিঁড়ে গেছে, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো জুতো নিয়ে আসলাম। স্পেশাল মার্কেটিং আর কি বলবো, এইভাবে কেনাকাটা হতেই থাকে, কেনাকাটা হতেই থাকে। তো কেনাকাটার আমাদের আর কমই নেই। তো আজকে জলের ড্রাম দেখো, আজকে সারাদিন আর কিছুই দেখানো হলো না। তো ওখানে ওখানে জনুসোনা বসে আছে, দেখতে পাচ্ছ? তো ওখানে আমার আজকে জলের ড্রাম এটা, ও তো সকাল সকাল এসেছিল, আজকে তো একদম সাড়ে আটটায়, সাড়ে আটটায় জলের ড্রাম এসেছে। কখন কোন দিন কিভাবে আসে কিছু জানি না। তো যাই হোক, আজকে আজকে ভিডিওটা একদম অন্যরকম ভাবেই হলো। কিভাবে কি ভেবেছিলাম তো ভিডিও দিতে পারবোই না, এতটাই মাথা যন্ত্রণা হচ্ছিল। তারপরে আবার লাইন লাইন একদমই থাকে না, ফ্যান চলে না, লাইন চলে, লাইন যদি চলে যায় আর লাইন আসার নাম চর্চা করে না। সত্যি লাইন যে কেন এইভাবে কাটে, শুধু নেপালে কেন ইন্ডিয়াতেও কাটছে লাইন, সব সব জায়গা থেকেই খবর পাচ্ছি। তো যাক ছাড়ো, কি করবো, গরমকালে একটু তো সহ্য করতেই হবে বলো। বললাম না গরম তো অতটাও কষ্ট হয় না, কিন্তু ওই যে মাথা যন্ত্রণাটা আর কি বলবো, গাড়ি ঘোড়ার আওয়াজ পা পা তো একটু সহ্য সহ্য করতেই হবে, কিছু করার নেই, একটু ম্যানেজ করে দেখে নেবে। তো বাপরে, এখানে জুতোর দাম, এখানে এই জুতোগুলোর দাম বাপরে প্রচন্ড।
যত ছেলেরা বড় হচ্ছে তত সব জিনিসপত্রের দামও যেন হুড় করে বাড়ছে। তো আগের রেটে কি আর বললে হবে, আগের রেটে বললে হবে না, প্রচন্ড দাম। যাই হোক কিনে নিয়ে এসেছি। তো চলো এখন যখন ফেসটা দেখিয়ে দিলাম, রাত্রে কি রান্না বান্না করবো ওটা একটু শেয়ার করে দেবো। তো দেখো ভিডিও না, ভিডিও তো বানিয়ে নেবো, ভিডিওর টাইটেল কি দেবো, কন্টেন্ট কি বানাবো, ওটা ভাবতে ভাবতেই যেন মাথা একদম পাগল হয়ে যায়, কি দেবো কিচ্ছুই ভেবে উঠতে পারি না। তো ভিডিও তো রেগুলার কি রান্না বান্না কাজ মানে পাল্টি ঘুরিয়ে ফিরিয়ে পাল্টি পাল্টি দেখানো, সব দিনকে একঘেয়েমি দেখালে ভালো লাগবে না। তো পাল্টি পাল্টি ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগবে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। কিন্তু যে মেন যে থাম্বনেল বানাবো, মেন যে কন্টেন্ট বানাবো, কি টাইটেল দেবো, কিছুই মানে মানে ওইটার জন্য মাথা কাজই করে না, বুঝলে। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায় এসেছি, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। খারাপ তো ভিডিও দিতেই পারবো না, ভাইরাল হওয়ার জন্য যে খারাপ ভিডিও দেবো ওসব দিতেই পারবো না। তো এইভাবেই ধীরে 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 উঠি, ব্যাস তোমাদের সাপোর্টের দরকার, তোমাদের ভালোবাসার দরকার। আর তোমরা পাশে থেকো, সাথে থেকো, সবাইকে বলছি, নতুন পুরনো সব বন্ধুদেরই বলছি সাথে থেকো, পাশে থেকো। আর আমিও সবার পাশে আছি। নতুন বন্ধুরা কিন্তু আসছো, চ্যানেলে ভিজিট করছো, কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে অল ঘন্টিটা বাজিয়ে দাও, এতে করে আমি যে নিত্য নতুন ভিডিওটা ছাড়বো তোমাদের পাশে আগে পৌঁছে যাবে, ঠিক আছে? তো ভালো লাগবে, নেপালের সিন সিনারি দেখতে পাবে, তো লাইফস্টাইল দেখতে পাবে, যেহেতু চ্যানেল খুলেছি তো লাইফস্টাইল দেখাবো। তো বেশি খারাপ কিছু দেখাতে পারবো না, যেহেতু আমরা হাউস ওয়াইফ, নর্মাল সাধারণ একটা সাধারণ পরিবারের বউ, তো খারাপ কিছু দেখাতে পারবো না, তো কাজকর্মই দেখাবো। এইভাবেই টুক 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 করে উঠে এগিয়ে যাই, ব্যাস তোমাদের সাপোর্টের দরকার এটাই। তো আজকে তো ভিডিও সেভাবে দিলাম না, একটু কথাই বলে নিলাম বেশি করে। তো চলো এখন রাখছি তাহলে, পরে কথা বলছি। আর প্রচন্ড গরম, গরমের কারণ আর দেখতে পারবে কি, বুঝতে পারবে কি, দেখেছো সব বাসনপত্র পড়ে আছে। দেখো জামা কাপড় ধুয়েছি, ওখানে ওখানে ঝুলিয়ে রেখেছি, ওখানে ঝুলিয়ে রেখেছি, এখনো কোথাও শুকোতে দেওয়া হয় না। এতটাই মানে অসুস্থ লাগছে না, ভালোই লাগছে না। বলবে ভাববে হয়তো কি রে বাবা দুটো মানে এঁঠো বাসন দেখাচ্ছে। হ্যাঁ ভাব, এটাও দেখিয়ে দিলাম কারণ, তো ভাববে হয়তো মিথ্যে মিথ্যে বলছি, তো কি কারণ এটা। বাবু এটা নতুন জুতো বলে এটা রুমের মধ্যে পড়লি কিন্তু, হ্যাঁ কালকে এটা কিন্তু রুমের মধ্যে একদমই না, বড় হয়েছিস তো তুই বল, যা যা খুলে দিয়ে যা। হ্যাঁ যেন পড়েনি তোর জুতোটা। তো দেখো দেখো এখানে কালার পেন্সিল এলোমেলো কিছুই কিন্তু কেউ কিছু ভাবো না, আমার ব্যাকগ্রাউন্ড একদমই দেখবে না, কেন একা সংসার না, সব দিন মিলাতে পারি না আমি, একদমই সব দিন মিলাতে পারি না। তাই যে এই কালার পেন্সিলটা আমি দেখিয়েছিলাম, মনে হচ্ছে ক্যামেরা বন্দি করেছিলাম মনে হচ্ছে, এটা না শুকিয়ে গেছে সব। তো এটা কিভাবে কি ইউজ করবে জানি না, শুকিয়ে গেছে, একটু একটু জল ওকে বলছি জল টল মিশিয়ে, গোলাপ জল টল মিশিয়ে যাও মিশিয়ে মিশিয়ে তো কাজ চালিয়ে নে না, আমার বন্ধুদের আছে সেইভাবে, তো সেই সেইভাবে সেটা এই এইগুলো ভালো আছে।
এগুলো শুকিয়ে গেছে। আর কই এইগুলো, এইগুলো এখন ইউজ করা যায় না, যেহেতু বড় হয়েছে না, এখন তার বাচ্চা নেই। দেখো এইগুলো শুকিয়ে গেছে। তো সেই জন্য ওকে একটা নতুন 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 স্টাইলের একটা কালার পেন্সিল ওর বন্ধুদের কাছে কোন দোকান থেকে কিনছে, আমি যে ওদের কাছ থেকে জানাকারি করে আসবি, তারপর নাহলে কিনে দেবো। কালকে ওই ওইটা ওইটার জন্য ঘোরাঘুরি করলাম, পেলাম না, আজকেও ঘোরাঘুরি করলাম, পেলাম না। তো জুতাটাও কেনা ছিল, জুতোও ছিঁড়ে গেছে, জুতো ছিঁড়ে একদম করছি না, দেখিয়ে দিলাম কি কি। তো কালার পেন্সিল পেলাম না। এখন বাসন টাসন ধুই, আটটা বাজতে যাচ্ছে, আমাকে আবার রুটি রুটি করতে হবে কি ভাত করতে হবে জানি, রুটি করতে ইচ্ছে যাচ্ছে না, ভাতই করবো, দেখা যাক কি হয়। তো এখন রাখছি, পরে দেখা হবে। কেমন সারাদিন তো আসতে পারি না, কমসে কম রাতটা কি করবো শেয়ার করে দিই, যেহেতু ডেইলি
বাজারে তো নিয়ে যেতে পারলাম না, ভালো লাগছিল না বলে। দেখো মানে রুম থেকে একটু বাজারটা দেখে নাও, আজকে বাজারটায় কতটা ভিড় হয়েছে। আমি যখন বাজারে গিয়েছিলাম না, বাপরে আরো ভিড় ছিল, কি ভিড় ছিল কত। এই যে আমার এই বাড়ির সামনেটা, এখানটায় এখানটায় যে এই যে ওখানটায় ওখানটায় যেখানে শাকটা রাখা আছে, ওখানটায় পার হতে আমার কতটা সময় লেগে গেছিলো, এতটাই ভিড় ছিল বাপরে।
একটু দেখে নাও পুরোটা কি সুন্দর বাজার বসেছে, এই পার সেই পার, ওই দিকেও বসেছে আর এই দিকটাও বসেছে, এই দিকটা দেখা যাচ্ছে না। এখন শুধু বাজারে আম আর আম। এখন আবার আম পেকে গেছে, কাঁচা কাঁচা আম পাওয়া যাচ্ছে না, পেকে গেছে। কাঁচা আমের কত কিছু খা খেতে বাকি রয়ে গেল। সব বাচ্চাদের ছেলেদের সব জন্মদিন এই দিন ওই দিন করে পোড়া খেতে নেই খেতে নেই করে করে কাঁচা আমের কত কিছু খাওয়া হলো না গো। যাই হোক, একটু দেখে নিলে বাজারটা দেখিয়ে দিলাম। সেই দিকটা কি বসেছে, লেবু। হ্যাঁ সেই কোনটায় বসেছে লেবু, দেখতে পাচ্ছ? পাট শাক, এখানে আম, এই যে এখানে আম বিক্রি হচ্ছে। বাবা কত বড় বড় আমগুলো, কাঁচা পাকা, বেশ পাকা।
রাত্রে রান্না বান্না শুরু হয়ে গেছে, একদম অল্প করে চিকেন নিয়ে এসেছে, তো হালকা পাতলা করে ঝোল আর ভাত। তো এখানে ভেন্ডি ভাতে দিয়েছি, ভেন্ডি ভাতে দেখতে পাচ্ছ, আর এখানে চিকেনের ঝোল। ব্যাস একদমই পাতলা করে ঝোল করব।
এখানে দেখো ঝোল দিয়ে দিয়েছি, যা সবজির দাম বাজারে, তো সেই জন্য বলে এক পিস দু পিস করে ঝোল ভাত খাবো গরমে, তাও আচ্ছা। তো সবজি কি কিনবো, সবজির জায়গায় মাংস চলে আসবে, তো কি বলবো বলো আর, তো বানাতে তো হবেই, আমার আর বিরক্ত বোধ করলে হবে না। তো দেখো এখানে হয়ে গেল পাতলা ঝোল একদম। মাঝে মাঝে কিন্তু এরকম পাতলা ঝোল খেতে ভালো লাগে, একদম কম তেল কম মশলায়। তো আর একটু ফুটবে, হয়ে গেছে আমার। তো ভেন্ডি ভাতে চিকেনের ঝোল।